কি ভাবছেন, বিষ্ণুপুরের পোড়ামাটির মন্দির? একেবারেই না। কলকাতার খুব কাছে বেলুড় মঠের ঠিক পাশে গঙ্গার পাশেই রয়েছে এই মন্দিরটি, বেলুড় গার্ডেন হাউস, যা স্থানীয়দের কাছে বেলুড় রাসবাড়ি নামেই পরিচিত। এটি একটি পঞ্চরত্ন মন্দির, যা আমরা বিষ্ণুপুরে দেখতে পাই।
মহারাজরা সব এখানে প্রণাম করতে আসে।
এই মন্দিরে রয়েছে রাধারমণ জিউ এবং ওনাকে নিত্য সেবা দেয়া হয়। সকালে ছটা থেকে নটা পর্যন্ত মন্দির খোলা থাকে, আর বিকেলবেলায় চারটের সময় আবার মন্দির খোলে, ছটা পর্যন্ত মন্দির খোলা থাকে, আটটার সময় ঠাকুরকে ভোগ নিবেদন করা হয়। রাসের সময় এখানে একটা সুন্দর মেলা হয়, যা চলে সাত দিন ধরে।
এখন একটু যদি এখানে।